হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ABTA টেস্ট পেপারের পঁচিশ নম্বর যে পেজটা ছিল সেটার ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি বলেছিল যে কয়লা, খনিজ তেল আর প্রাকৃতিক গ্যাস, এগুলোকে আমরা কি বলতে পারি? এগুলো অবশ্যই কি না জীবাশ্ম জ্বালানি। নেক্সট দেওয়া ছিল দুইয়ের দাগে যে পি চাপ টি তাপমাত্রায় ভি আয়তন হিলিয়াম গ্যাসে অণুসংখ্যা এক্সটি, তাহলে ওই একই চাপ আর তাপমাত্রায় থ্রি ভি আয়তন অক্সিজেন গ্যাস অণুসংখ্যা কত হবে? তাহলে দেখো, অ্যাভোগাড্রোর সূত্র যদি আমরা মনে করি, সেখানে অ্যাভোগাড্রো কি বলেছিল না একই চাপ ও উষ্ণতায় সম আয়তন সব গ্যাসে, একই চাপ ও উষ্ণতায় সম আয়তন সমস্ত গ্যাসে অণুসংখ্যাটা কি থাকে সমানুপাতিক, আয়তনের সাথে সমানুপাতিক সম্পর্ক। তাহলে বলো ভি আয়তনে যদি এক্সটি থাকে তাহলে থ্রি ভি আয়তনে থ্রি এক্সটি থাকবে। নেক্সট দেখো ফোর এনএইচ থ্রি, এটা ভেঙে কি হচ্ছে two N two plus six H two, এখানে এনএইচ থ্রি আর এন টু এর এসটিপি আয়তন অনুপাত চেয়েছে। তাহলে বিক্রিয়া অনুসারে দেখতে পাচ্ছ এখানে কত আছে চার আয়তন, দেখো চার আয়তন, এটা চার আয়তন আর এটা আমাদের দু আয়তন। তাহলে এদের যদি আমি রেশিও করি তাহলে কি হয়ে যাবে দুই দুগুণে চার, দুই একে দুই, তাহলে টু is to one হবে এটার অ্যান্সার। নেক্সট দেখো, উষ্ণতা বৃদ্ধি করলে তরলের কি হয়? উষ্ণতা বৃদ্ধি করলে আমাদের তরলের আয়তন বাড়ে এবং ঘনত্ব কমতে থাকে। কোনো উত্তল লেন্স থেকে যদি তিরিশ সেন্টিমিটার দূরে বস্তু রাখি তাহলে লেন্স থেকে তিরিশ সেমি দূরে সদ্বিম্ব গঠিত হয়, লেন্সটির ফোকাস দৈর্ঘ্য কত? তাহলে দেখতে পাচ্ছ এখানে যে বস্তু আর প্রতিবিম্বের দূরত্ব যদি সমান হয় তাহলে বুঝতে হবে কি না বস্তুটা কোথায় আছে, টু এফ এ আছে। যেহেতু বস্তু আর প্রতিবিম্ব এদের দুজনেরই ডিস্টেন্স সমান, দেখো এটাও তিরিশ আর এটাও তিরিশ, তার মানে কোথায় আছে বস্তুটা বুঝতে হবে টু এফ এ আছে। তাহলে টু এফ সমান যদি তিরিশ হয় তাহলে এফ সমান কি হয়ে যাবে তার অর্ধেক, অর্থাৎ পনেরো সেমি হবে এটার অ্যান্সার। কোনো মাধ্যমে আলোর বেগ দেওয়া আছে, তাহলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক চেয়েছে, তাহলে কোনো একটা মাধ্যমে আলোর বেগ দেওয়া আছে মানে ভি দেওয়া আছে কোনো যে কোনো মাধ্যমে, তাহলে প্রতিসরাঙ্ক সমান কি হয় শূন্য মাধ্যমে আলোর বেগ বা অন্য যে কোনো মাধ্যমে আলোর বেগের অনুপাত। তাহলে শূন্য মাধ্যমে আলোর বেগ আমরা জানি three into ten to the power eight metre per second, তাকে আমরা ভাগ দেবো টু ইন্টু টেন টু, তাহলে ten to the power cancel, দুই দিয়ে তিন কাটলে ওয়ান পয়েন্ট ফাইভ হবে প্রতিসরাঙ্ক। এবার এটা জানো নিশ্চয়ই যে ওয়ান পয়েন্ট ফাইভ প্রতিসরাঙ্ক কার হয়ে থাকে, কাঁচের হয়ে থাকে। নেক্সট দেখো, পঞ্চাশ হার্জ এসি লাইনের অভিমুখ সেকেন্ডে কতবার পরিবর্তিত হয়? তাহলে দেখো অভিমুখ কীরকমভাবে পরিণত হয় এসি লাইনে, এটা হচ্ছে পজিটিভ হাফ, একটা নেগেটিভ হাফ সাইকেল, তাহলে এটা হয়ে গেল কি একটা কমপ্লিট তরঙ্গ।
তাহলে কটা কবার দিক পরিবর্তন হচ্ছে? আপ অ্যান্ড ডাউন, দুবার। তাহলে পঞ্চাশ হলে যদি কম্পাঙ্ক পঞ্চাশ হয় তাহলে অভিমুখ পরিবর্তন হবে পঞ্চাশ ইন্টু দুই মানে একশো বার। তার মানে যত এখানে কম্পাঙ্ক হলো তার সাথে দুই গুণ করে দিলেই অ্যান্সার পৌঁছে যাবে। এবার একটা চিত্র দেওয়া ছিল যেখানে তিন ওহম ছ ওহম সমান্তরালে ছিল, মানে এরকম একটা চিত্র দেওয়া ছিল, এরকম একটা দু ওহম আর এখান থেকে এরকম একটা দেওয়া ছিল, এটা ছিল দু ওহম আর এখানে হচ্ছে একটা তিন ওহম ছিল আর একটা ছ ওহম ছিল। তাহলে এদের তুল্যরোধ চেয়েছিল, এ আর বি প্রান্তের মধ্যে তুল্যরোধ। তাহলে দেখতে পাচ্ছ যে তিন আর ছয় আছে প্যারালাল কানেকশন, কারণ এদের মাথাগুলো এক জায়গায় পাগুলো এক জায়গায়। তাহলে সমান্তরাল কানেকশনের ফর্মুলা কি দুটো রোধের ক্ষেত্রে? A B by A plus B, মানে তিন ইন্টু ছয় বাই তিন প্লাস ছয়। তাহলে কত হবে বলো? উপরে আঠেরো আর নিচে নয়, মানে নয় দুগুণে আঠেরো। তাহলে এখান থেকে আসছে দুই ওহম। তাহলে সেই দুই ওহমের সাথে এই দুই ওহম কীরকম হয়ে যাবে? এই যে দুই ওহম তার সাথে এইখানটা দু ওহম, এটা সিম্পলিফাই করে দু ওহম। তাহলে এই দুই ওহম এই দুই ওহম কি হয়ে গেল এখন? সিরিজ কানেকশন। আর সিরিজ কানেকশানে কি হয়ে যায়? দুই প্লাস দুই মানে চার ওহম। তাহলে এটার অ্যান্সার আমাদের হবে চার ওহম। নিচের কোনটি জীবাশ্মের বয়স নির্ণয় করা হয়? তাহলে কার্বন ফোরটিন যে আইসোটোপটা আছে এটা দিয়ে আমরা জীবাশ্মের বয়স নির্ণয় করব। প্রদত্ত মৌলগুলির মধ্যে সবচেয়ে দুর্বল বিজারক, দেখো লিথিয়াম, পটাশিয়াম, রুবিডিয়ামের তুলনায় সোডিয়ামের বিজারণ ক্ষমতা কম, তাহলে কম মানেই দুর্বল, তাহলে এখানে দুর্বল বিজারক হবে সোডিয়াম। নিচের কোন যৌগটিতে সমযোজী আর আয়নীয় দুটোই বন্ধন আছে? তাহলে ক্যালসিয়াম কার্বনেটে আয়নীয় আর সমযোজী দু ধরনের বন্ধনই দেখতে পাই। তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে আমরা জানি বিজারণ ঘটে আর অ্যানোডে জারণ ঘটে। কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের বর্ণ কীরকম হয়ে যাবে? গাঢ় নীল। তীব্র ইলেকট্রোপজিটিভ ধাতুর নিষ্কাশনে ব্যবহৃত হয় কোন পদ্ধতি? না তড়িৎ বিজারণ পদ্ধতি। কোনটি অ্যাসিটিলিনের আইইউপিএসি নাম কি? অ্যাসিটিলিনের আইইউপিএসি নাম হয় ইথাইন। নেক্সট চলে আসো বিভাগ খ, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? তাহলে বায়ুমণ্ডলে আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারে মেরুজ্যোতি দেখা যায়। কোন স্তর টেলিযোগাযোগ ব্যবস্থায়? তাহলেও অ্যান্সার কি হবে? আয়োনোস্ফিয়ার। বা এটা এরকম থাকবে যে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কোন স্তরে, তখনও কি বলবে? আয়োনোস্ফিয়ার। পুনর্নবীকরণযোগ্য দুটি শক্তির উৎস, তাহলে পুনর্নবীকরণযোগ্য শক্তি লিখতে পারো সৌরশক্তি, বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি, জলবিদ্যুৎ শক্তি, অনেক কিছু হবে। সত্য মিথ্যা, বাস্তব গ্যাসের অণুগুলি সসীম আয়তন আছে এবং এটি আদর্শ গ্যাস থেকে বিচ্যুতির একটি কারণ, তাহলে এটা কি হবে আমাদের সত্য। এগারো দশমিক দুই লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি সমান কি লেখা হবে? দেখো এমনিতে এক মোল যে কোনো গ্যাস, এক মোল যে কোনো গ্যাসের আয়তন কি হয়ে থাকে এসটিপিতে বাইশ দশমিক চার লিটার। তাহলে বাইশ দশমিক চার লিটারের অর্ধেক কত? এগারো দশমিক দুই লিটার। তাহলে এক মোল মানে যদি বাইশ দশমিক চার হয় তাহলে এগারো দশমিক দুই মানে কত মোল হবে? তাকে দুই দিয়ে ভাগ, তাহলে হাফ মোল।
তাহলে এই জায়গায় আমি কি লিখতে পারি, এখানে পিভি সমান এনআরটির জায়গায় মোল সংখ্যা বসালে হাফ বা জিরো পয়েন্ট ফাইভ আরটি লিখতে পারি। বয়েলের সূত্র অনুযায়ী পিভি ভার্সেস ভি লেখচিত্র কীরকম হবে? পিভি ভার্সেস ভি লেখচিত্রটা আমাদের এরকম এরকম হয়ে থাকে, দেখেছো নিশ্চয়ই, পিভি ভার্সেস ভি কার্ভ, অর্থাৎ ভি অক্ষের সমান্তরাল। নেক্সট চলে আসো, তাপের সুপরিবাহী একটা তরল পদার্থ। তাপের সুপরিবাহী একটা তরল পদার্থ হচ্ছে পারদ। এক ব্যক্তি একটি বহুতল বাড়ির পূর্ণাঙ্গ প্রতিবিম্ব একটি ছোট দর্পণে দেখতে পাচ্ছে, তাহলে এটি কি ধরনের দর্পণ না উত্তল দর্পণ? তাহলে অবতল দর্পণ আমাদের বড় করে দেখাবে, উত্তল দর্পণ আমাদের ছোট করে দেখাবে। আবার লেন্সের ক্ষেত্রে যদি বলি তখন সেটা উল্টা হয়ে যায়, উত্তল লেন্স আমাদের বড় করে দেখাবে, আবার অবতল লেন্স আমাদের সবকিছু ছোট করে দেখাবে। অর্থাৎ এখানে যেটা উত্তল দর্পণ আমাদের সেখানে সেটা হয়ে যাবে অবতল লেন্স। নেক্সট চলে আসো, অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি কিরূপ প্রতিফলন হয়? তাহলে প্রতিফলনের পর কোন দিক দিয়ে যায়? ফোকাস বিন্দু দিয়ে যায়। এই যে ধরো এটা একটা আমাদের অবতল দর্পণ, এটা হয়ে থাকে কি তার মেরু, এটা আমাদের অবতল দর্পণ। তাহলে প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি এরকম পড়লো, তারপরে এরকম যাবে। তাহলে এই যে গেল এইখানে যে বিন্দুটা তাকে বলবো আমরা ফোকাস বিন্দু। আবার এই যে গোলকটা, যে গোলকের অংশ তার যে কেন্দ্র তাকে বলা হয় বক্রতা কেন্দ্র, এবং সেই এইখান থেকে যে ডিস্টেন্সটা টোটালটা এটাকে বলা হয় বক্রতা ব্যাসার্ধ। এগুলো সবগুলোই আশা করছি তোমরা জানো। তাহলে এটা গেল প্রতিফলনের পর, তাহলে মনে রাখবে কোথা দিয়ে যাবে, ফোকাস দিয়ে যাবে। নেক্সট চলে আসো, সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর প্রান্তিক বর্ণ দুটি কি কি? তাহলে বে নি আ সহ কলা, বে নি আ সো হো কলা। প্রান্তিক বর্ণ কি আছে? বেগুনি আর লাল, অর্থাৎ সবার শেষ দুটি বর্ণ কি কি? লাল এবং বেগুনি। তাহলে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম। আর্থিং তার সর্বদা ভূসংলগ্ন থাকে কারণ পৃথিবীর বিভব সর্বদা জিরো অর্থাৎ শূন্য। থ্রি পিন প্লাগের যে মোটা পিনটা থাকে দেখেছো সবাই, যে থ্রি পিন প্লাগে এরকম একটা মোটা পিন থাকে আর এদিকে নিচে দুটো আমাদের সরু পিন থাকে, দুটো সরু পিন থাকে আর নিচে একটা উপরে মোটা পিন থাকে। তাহলে এই যে মোটা পিনটা আছে এটাকে বলা হয় আর্থ বা আর্থিং। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তড়িৎ ক্ষেত্র আর চুম্বক ক্ষেত্রের মধ্যে কত ডিগ্রি কোণ থাকে? নব্বই ডিগ্রি। কারণ আমরা সংজ্ঞা মানে আমাদের যে সূত্রটা ফ্লেমিংয়ের বামহস্ত, ওখানেই আমরা বলে থাকি যে সমস্ত আঙুলগুলোকে আমাদের কি করতে হবে, পরস্পরের সঙ্গে সমকোণে রেখে প্রসারিত করতে হবে। তেজস্ক্রিয় রশ্মি তেজস্ক্রিয় মৌলের পরমাণুর কোন অংশ থেকে বেরায় না নিউক্লিয়াস থেকে। অ্যানোড মাঠে তো সমস্ত বড় ধাতুগুলো তো থাকবেই, যেমন সোনা, রূপা, প্ল্যাটিনাম, তামা।
কোনো বস্তুতে সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষণ পটাশিয়াম অরোসায়ানেট, যদি বলতো আমাদের রূপার প্রলেপ দিতে পটাশিয়াম আর্জেন্টোসায়ানেট। তারপরে যদি নিকেলের প্রলেপ হতো তাহলে হতো আমাদের সামান্য বোরিক অ্যাসিড মিশ্রিত নিকেল সালফেট। তো এগুলো সবগুলোই তোমাদের মুখস্থ রাখতে হবে। পিতলের চামচের উপর সিলভারের তড়িৎ লেপন, তাহলে যার প্রলেপ দেবো তাকে অ্যানোড হিসেবে ব্যবহার করব। তাহলে সিলভারের প্রলেপ দেবো, সিলভার আমার এখানে অ্যানোড রূপে ব্যবহৃত হবে। ম্যাগনেসিয়াম অক্সাইড অণু লুইস ডট গঠন আঁকতে হবে। তাহলে ম্যাগনেসিয়ামের যোজ্যতা কক্ষে টুয়েলভ এমজি, টুয়েলভ এমজি, তাহলে কে কক্ষে কটা? দুটো, এল কক্ষে আটটা, এম কক্ষে দুটো। তাহলে সে কি চাইবে যে বাইরের দুটোকে ছেড়ে দিতে, কারণ ছটা তো নেওয়া সম্ভব নয় অক্টেট পূরণ করার জন্য, তার চেয়ে দুটো ছেড়ে দেওয়া বেটার। তাহলে দুটো ইলেকট্রন ম্যাগনেসিয়াম তার যোজ্যতা কক্ষ থেকে বর্জন করবে। তাহলে এই দুজন বর্জন হয়ে গেলে এইখানে থাকছে লাস্ট কক্ষে আটটা, দুই আট। এবং অক্সিজেন কি করবে? অক্সিজেনের আমার থাকে ষোলো থাকে, আচ্ছা সরি আট থাকে, তাহলে আট মানে কে কক্ষে দুটো, এল কক্ষে ছটা। তাহলে সে কি করবে, এই যে এই দুটো এ ছাড়বে, সেই দুটো এ যদি নিয়ে নেয় তাহলে এর অক্টেট পূর্ণ হয়ে যাচ্ছে, অর্থাৎ আটটা হয়ে যাচ্ছে। তাহলে এ দুটো গ্রহণ করে টু মাইনাস হয়ে যাবে, এ দুটো বর্জন করে টু প্লাস হয়ে যাবে। নেক্সট চলে আসো একটা ক্ষারীয় মৃত্তিকা মৌল। ক্ষারীয় মৃত্তিকা মৌল কি হয়ে যাবে? ম্যাগনেসিয়াম। কাঁসা কি হবে? তামা আর টিন। আবার কে তামা টিন দিয়ে গঠিত হয় মনে রাখবে? ব্রোঞ্জ। একটা বিরল মৃত্তিকা মৌল কি হবে? সেলেনিয়াম। দুটি গ্যাসের বিক্রিয়া কঠিন পদার্থ এনএইচ ফোর সিএল, কি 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 গ্যাস দিয়ে তৈরি হয়? অ্যামোনিয়া আর এইচসিএল, এই দুটো গ্যাস মিলিয়ে তৈরি হয় এনএইচ ফোর সিএল। এবার বলেছে কি কারণে এন টু এর রাসায়নিক সক্রিয়তা কম। দেখো নাইট্রোজেন অণুতে দুটি পরমাণুর মধ্যে শক্তিশালী ত্রিবন্ধন থাকে এবং বন্ধন বিয়োজন শক্তি অনেক বেশি থাকা, এর বন্ধন বিয়োজন শক্তি মানে ভাঙতে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়, তার ফলে কি হয়ে যায়, এরা সহজে বিক্রিয়া করে না। দার্শনিকের রুল কাকে বলবো? জিঙ্ক অক্সাইডকে। ম্যাগনেটাইট কার আকরিক? লোহার আকরিক। সরলতম কিটোনে কার্বন পরমাণু কটা থাকবে? না তিনটি থাকবে। সরলতম কিটোনে তিনটি কার্বন পরমাণু থাকে। টু মিথাইল প্রোপাইন, তার মানে দুটো মিথাইল গ্রুপ থাকবে। আর ইন হতে গেলে ডবল বন্ড হতে হবে, এন হতে গেলে অ্যালকেন টাইপ হতে গেলে সিঙ্গেল বন্ড, আর আইন হতে গেলে ট্রিপল বন্ড। তাহলে ইন বলেছে মানে ডবল বন্ডে হয়ে যাবে, তাহলে C H two C methyl group দুটো আছে তাই সি এইচ থ্রি হল এরকম লিখতে পারি। মিথেন, ইথিলিন আর অ্যাসিটিলিনকে বন্ধন কোণের হিসাবে তারা মিথেনের বন্ধন কোণ থাকে একশো ন ডিগ্রি আঠাশ মিনিট, এর থাকে একশো কুড়ি ডিগ্রি আর এর একশো আশি ডিগ্রি।
চলে আসো বিভাগ। জীবাশ্ম জ্বালানির সংরক্ষণের প্রয়োজনীয়তা কি আছে না, জীবাশ্ম জ্বালানির ভান্ডার আমরা সবাই জানি একটা লিমিটেড এবং এটা অনবীকরণযোগ্য এবং অনিয়ন্ত্রিত ব্যবহারের ফলে এটা তো একদিন শেষ হয়ে যাবে দ্রুত। তাই ভবিষ্যৎ প্রজন্মের শক্তির চাহিদা মেটাতে এদের অবশ্যই সংরক্ষণ করা প্রয়োজন। পাওয়ার অ্যালকোহল জিনিসটা কি না, পেট্রোল আর ইথাইল অ্যালকোহলের যে মিশ্রণ তাকে আমরা বলবো পাওয়ার অ্যালকোহল, যা জ্বালানি হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর মূল উপাদান কি কি? পেট্রোল থাকবে এইট্টি পার্সেন্ট আর ইথানল থাকবে টোয়েন্টি পার্সেন্ট। আদর্শ গ্যাস আর বাস্তব গ্যাসের দুটো পার্থক্য লিখতে হবে। তাহলে আদর্শ গ্যাস পিভি সমান এনআরটি মেনে চলে, বাস্তব গ্যাস তো এই সূত্র মেনে চলবে না। দুই, আদর্শ গ্যাসের অণুর আয়তন কি ধরে নেওয়া হয়? একদম নগণ্য। বাস্তব গ্যাসের ক্ষেত্রে অণুর কিন্তু নিজস্ব আয়তন ধরা হয়। ক্যালভিন স্কেলে চার্লসের সূত্রটি বিবৃত করো। তাহলে স্থির চাপে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন গ্যাসটির পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ ভি ভ্যারিজ অ্যাজ টি। এর লেখচিত্রটা তোমরা দেখেছো যে ভি এর সাথে টি এর কার্ভ কীরকম হয়ে থাকে, এরকম মূল বিন্দুগামী সরলরেখা হয়ে থাকে ভি ভ্যারিজ অ্যাজ টি। নেক্সট, অতিবেগুনি রশ্মি এবং গামা রশ্মি একটি করে ব্যবহার ক্ষতিকারক প্রভাব। দেখো, জল জীবাণুমুক্ত করতে ইউভি রে পাঠাই, ক্ষতি কি আছে? ত্বকে ক্যান্সার সৃষ্টি করতে পারে। গামা রশ্মি কি ক্যান্সার চিকিৎসায় ব্যবহার হয়, ক্ষতি কি? জীবন্ত কোষকে মানে সেল ড্যামেজ করে দেবে। উত্তল লেন্সকে কেন অভিসারী লেন্স বলে? What is অভিসারী লেন্স? দেখো, এটা আমাদের একটা উত্তল লেন্স আর এটা তার প্রধান ছেদ, এটা আলোক কেন্দ্র। তাহলে কি হচ্ছে, যখন প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ লেন্সের উপর পড়বে, তাহলে লেন্স কর্তৃক প্রতিসরণের পর তারা প্রধান অক্ষের উপর একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হবে। এই নির্দিষ্ট বিন্দুটিকে বলা হয় ফোকাস। তাহলে এই যে প্রধান অক্ষের উপর একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হচ্ছে, একেই বলা অভিসারী। তাহলে সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ উত্তল লেন্সে প্রতিসরণের পর একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়, যে বিন্দুতে মিলিত হয় তাকে আমরা ফোকাস বলবো এবং অভিসারী গুচ্ছে পরিণত হয়, একে অভিসারী লেন্স বলে। একই রকমভাবে যদি অবতল লেন্সের কথা ভাবো, অবতল লেন্সকে আমরা অপসারী লেন্স বলে থাকি। অবতল লেন্স এরকম দেখতে হয়, তার ক্ষেত্রেও প্রধান ছেদ আছে, আলোক কেন্দ্রও আছে। তাহলে কি হবে এর ক্ষেত্রে কি হবে, প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ এরকম পড়লো লেন্সের উপর এবং লেন্স কর্তৃক প্রতিসরণের পর কি হয়ে যাবে, প্রধান অক্ষ থেকে দূরের দিকে সরে যাবে, প্রধান অক্ষ থেকে দূরের দিকে সরে যাবে। তাহলে এই যে ক্রিয়াটা, অর্থাৎ আমাদের কি হবে, এইগুলো সামনের দিকে কোথাও মিলিত হবে না, দেখতে পাচ্ছ? কারণ তার জন্য কি হবে, এগুলোকে যদি আমি পিছনের দিকে বর্ধিত করি তাহলে যে বিন্দু থেকে আসছে বলে মনে হবে সেটাই হচ্ছে এখানে ফোকাস হিসেবে কাজ করবে। তাহলে এই জন্য এই যে আলোকরশ্মি প্রধান অক্ষ থেকে দূরের দিকে সরে যাচ্ছে, এই জিনিসটাকে বলা হচ্ছে অপসারী।
তাই অবতল লেন্সকে আমরা অপসারী লেন্স বলবো। একটি বাড়িতে দশটি চল্লিশ ওয়াটের বাতি, পাঁচটি আশি ওয়াট আর একটি আশি ওয়াট, তাহলে কি করবে? শুধু গুণ করতে থাকো, দশ গুণিত চল্লিশ হলো, পাঁচ গুণিত আশি হলো, এক গুণিত আশি, তাহলে মোট কত আসছে দেখো, এখান থেকে চারশো আসছে, এখানেও চারশো আসছে, এখানে আশি, তাহলে মোট কত? চারশো চারশো আটশো, আটশো আশি হয়ে গেল। মোট ক্ষমতা পেয়ে গেলাম, ওয়াটেজ পেয়ে গেছি আটশো আশি ওয়াট। এবার কত ঘন্টা করে চলছে দেখো, দৈনিক ছ ঘন্টা, কদিন চলবে? তিরিশ দিন, তাহলে ছয় দিয়ে গুণ করো, তিরিশ দিয়ে গুণ করো, তাহলে মোট ওয়াট ঘন্টা হয়ে গেল, তাকে হাজার দিয়ে ভাগ করো, তাহলেই ব্যয়িত শক্তি পেয়ে যাবে। মোট ওয়াট ঘন্টা বাই হাজার, এটাই তো ফর্মুলা আমাদের ব্যয়িত শক্তি। তাহলে এখান থেকে বিওটি ইউনিট পেয়ে গেলাম কত? একশো আটান্ন পয়েন্ট চার বিওটি ইউনিট। তাহলে আমাদের বিওটি ইউনিট লাস্ট পেয়ে চেয়েছে। এবার কিছু কিছু অঙ্কে দেখবে বলবে যে এক ইউনিটের দাম এত টাকা খরচ হচ্ছে, তখন কি করবে, সেই টাকাটার সাথে গুণ করে দিলে বিল কত আসবে সেটা তোমরা পেয়ে যাবে। চলো, হাইড্রোজেন ক্লোরাইড একটি সমযোজী যৌগ, তথাপি এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করছে কেন? এইচসিএল দেখো ধ্রুবীয় সমযোজী যৌগ, জলে দ্রবীভূত হলেও এটি আয়নিত হয়ে এইচ প্লাস আর সিএল মাইনাস আয়ন উৎপন্ন করে, এই আয়নগুলি তড়িৎ পরিবহন করতে পারে। অথবাতে ছিল যে ন্যাপথলিন আর সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা তড়িৎ পরিবাহীর তুলনায়। এনএসিএল কি হবে? জলে দ্রাব্য আর গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন, কিন্তু ন্যাপথলিন হচ্ছে কি একটা সমযোজী যৌগ, জলে অদ্রাব্য, কেবলমাত্র জৈব দ্রাবকে দ্রবীভূত হয়, তড়িৎ পরিবহন করবে না। সমযোজী যৌগ তো তড়িৎ পরিবহন অবশ্যই করবে না। নেক্সট দেখো দুটো মৌল দেওয়া ছিল, একটা এ একটা বি, এ এর দেওয়া আছে সতেরো আর বি এর দেওয়া আছে উনিশ। রাসায়নিকভাবে বলেছে যুক্ত করে দাও, যুক্তিসহ লিখো। তাহলে সতেরো মানে তো জানো যে সেভেন্টিন সিএল থার্টি ফাইভ ক্লোরিনের হয় আর উনিশ তো পটাশিয়ামের হয়। তাহলে দেখতে পাচ্ছ পটাশিয়াম একটা ধাতু আর ক্লোরিন কিন্তু অধাতু। এবার ধাতু অধাতুর মধ্যে সবসময় কি বন্ধন তৈরি হবে? তড়িৎযোজী বা আয়নীয়, কারণ ধাতু ইলেকট্রন বর্জন করবে, অধাতু গ্রহণ করবে, তাহলে ক্যাটায়ন অ্যানায়ন তৈরি হয়ে যাবে, তার মানে কি হয়ে যাবে? তড়িৎযোজী বা আয়নীয় যৌগ। অর্থাৎ এদের মধ্যে যে যৌগটা হবে সেটা কি? Potassium chloride. একটা রাসায়নিক বিক্রিয়া উল্লেখ করে দেখাও যে অ্যামোনিয়াতে হাইড্রোজেন আছে, ঠিক আছে। তাহলে উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করে দাও, তাহলে কপার, নাইট্রোজেন আর জল উৎপন্ন হবে এবং উৎপন্ন জলে হাইড্রোজেন থাকায় প্রমাণিত হলো যে অ্যামোনিয়াতে হাইড্রোজেন আছে। তাহলে দেখো three C U O plus two N H three দিলে কি হলো? Three C U copper nitrogen hydrogen, তাহলে জলে হাইড্রোজেন আছে মানে কি অ্যামোনিয়াতে হাইড্রোজেন আছে, প্রমাণিত। রূপোর তৈরি জিনিস কালো হয়ে যায় কেন? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। কারণ দেখো বাতাসের হাইড্রোজেন সালফাইড গ্যাসের সঙ্গে বিক্রিয়া করে সিলভারের উপর কালো রঙের একটা সিলভার সালফাইডের অধক্ষেপ বা আস্তরণ পড়ে। বিশুদ্ধ ধাতুর তুলনায় সংকর ধাতুর সুবিধা কি? সংকর ধাতু বিশুদ্ধ ধাতুর চেয়ে বেশি কঠোর আর শক্ত হয় এবং সংকর ধাতুর ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেশি।
কপার সালফেটের জলীয় দ্রবণে জিঙ্কের একটা টুকরো যোগ করে দাও, কি ঘটবে? ইলেকট্রনীয় তত্ত্বের সাহায্যে দেখাতে হবে। তাহলে দেখো নীল রঙের যে কপার সালফেট তাতে জিঙ্ক দিলে দ্রবণের বর্ণ বর্ণহীন হয়ে যায়, লালচে বাদামি বর্ণের এই যে কপার অধক্ষিপ্ত হতে থাকে। তাহলে Z N plus C O S four Z N S four, ইলেকট্রনীয় তত্ত্ব কি না জেড এন, এখান থেকে কি হবে Z N two plus plus two E মানে জারণ, আবার C U two plus plus two E মানে হচ্ছে বিজারণ। কার্যকরী মূলক কাকে বলে? না যে সমস্ত পরমাণু বা পরমাণু জোট জৈব যৌগের অণুতে উপস্থিত থেকে যৌগটির প্রকৃতি, ধর্ম এগুলো নির্ধারণ করে তাদের বলা হয় কার্যকরী মূলক। যেমন অ্যালকোহলের কার্যকরী মূলক ওইচ, যদি বলতো অ্যাসিটালডিহাইড বা সরি অ্যালডিহাইড যদি বলা হতো তাহলে সিএইচও মূলক, কিটোন হলে সিও এই মূলকটা থাকতো। প্রোপানন বা অ্যাসিটোন, তাহলে এর সমবায়ক কি কি হতে পারে? প্রোপানন বা অ্যাসিটোন, প্রোপানেল হতে পারে। দেখো C H three C O C H three ketone, propanal হতে পারে, C H three C H two C H O aldehyde group আছে। এরপর আমরা চলে আসছি বিভাগ খ। পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের চাপ কত? শূন্য। আদর্শ গ্যাসের সমীকরণ থেকে দেখাতে হবে যে ডি সমান P M by R T, P V সমান এন আর টি। আবার মোল সংখ্যা সমান কি লেখা হয়? গৃহীত ওজন বাই আণবিক ওজন, মানে ডাব্লিউ বাই এম, বসিয়ে দিলাম আর টি। এবার এখানটায় লিখতে পারি কি না পি সমান পি সমান ভিটাকে ডাব্লুর নিচে দিয়ে দাও ডাব্লু বাই ভি, আর এদিকে আর টি নিচে এমটাকে দিয়ে দাও আর টি বাই এম। এবার ডাব্লু বাই ভি মানে ঘনত্ব, আর তাহলে পি সমান আমি লিখতে পারি, তাহলে ডাব্লু বাই ভি এর জায়গায় ডি বসাতে পারি, এটার জায়গায় আমি ডি বসাতে পারি, ঘনত্ব ভর বাই আয়তন টাইপের। তাহলে এখানটায় যদি আমি ডি ধরে নিই তাহলে পি সমান হয়ে যাচ্ছে D R T by M, অতএব ডি সমান আমি এখান থেকে পেয়ে যাচ্ছি P M by R T. Calcium phosphate মানে সিএ থ্রি পিও ফোর এর হোল টু, এতে ফসফরাস কতটা আছে? তাহলে ক্যালসিয়াম কত আছে দেখো, একটার জন্য চল্লিশ, তিনটের জন্য একষট্টি। পিও ফোর ফসফরাস পি একত্রিশ, চারটা অক্সিজেন মানে ষোলো হাজার চৌষট্টি, আর দুটো আছে মানে দুই গুণ, তাহলে মোট এখান থেকে আসছে আমার তিনশো দশ। ফসফরাস কতটা আছে দেখো, একটা ফসফরাস আর বাইরে দুই আছে মানে দুটো ফসফরাস, মানে একত্রিশ দুগুণে বাষট্টি। এবার শতকরা, তাহলে মোট এখানে আমাদের যৌগটা হচ্ছে তিনশো দশ, তার মধ্যে বাষট্টি ফসফরাস ইন্টু হান্ড্রেড করে দিলে পার্সেন্টেজ পেয়ে গেল। একটা শূন্য একটা শূন্য ক্যান্সেল, একত্রিশ দুগুণে বাষট্টি, তাহলে টোয়েন্টি পার্সেন্ট। গ্যাসের বাষ্প ঘনত্ব আণবিক ভর যে ভর তার মধ্যে সম্পর্ক স্থাপন করতে বলেছে, তাহলে আণবিক ভর সমান লেখা হয় এম সমান টু ডি, এই প্রমাণটা তোমরা বই দেখে করে নেবে।
ছ গ্রাম কার্বনের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়ায় বাইশ গ্রাম সিও টু উৎপন্ন হলে প্রয়োজনীয় অক্সিজেনের ভর কী হবে? দেখো ভরের নিত্যতা সূত্র বলছে যে বিক্রিয়কের মোট ভর সমান উৎপাদকের মোট ভর, তাহলে কার্বন প্লাস অক্সিজেন মিলে কার্বন ডাইঅক্সাইড, তাহলে ছ গ্রাম প্লাস অক্সিজেন সমান হচ্ছে বাইশ গ্রাম, তাহলে অক্সিজেন সমান কত হয়ে যাবে? বাইশ মাইনাস ছয় মানে ষোলো গ্রাম। তাপীয় রোধ জিনিসটা কি? না তাপ পরিবাহী যে ধর্মের জন্য এর মধ্য দিয়ে তাপের প্রবাহকে বাধা পায় তাকে তাপীয় রোধ বলে। রাশিমালা কি হয়? আর টি এইচ সমান ডি বাই কে, ডি বেধ, কে তাপ পরিবাহিতাঙ্ক, আর এই হচ্ছে ক্ষেত্রফল। দুধাতব পাত জিনিসটা কি? দুটি ভিন্ন প্রসারণ গুণাঙ্কের দুটো ধাতব পাতকে যদি আমরা জোড়া লাগিয়ে রিভেট করি, রিভেট করে যদি জোড়া লাগে তখন দ্বিধাতব পাত তৈরি হয়, যেমন অগ্নি নির্বাপক যন্ত্রে বা থার্মোস্ট্যাটে। তরলের আপাত আর প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক, তাহলে গামা আর সমান লেখা হয় gamma A plus gamma G, তাহলে গামা রিয়েল মানে প্রকৃত সমান আপাত অ্যাপারেন্ট প্লাস হচ্ছে পাত্রের প্রসারণ গামা জি। বিক্ষেপণের মাত্রা যে সম্পর্ক আছে র্যালের সূত্র, সেটা কি? বিক্ষেপণের মাত্রা I proportional to one by lambda to the power four, অর্থাৎ তরঙ্গদৈর্ঘ্যের চতুর্থ ঘাতের ব্যস্তানুপাতিক। একটা সমবাহু প্রিজমের মধ্য দিয়ে আলোক রশ্মি এমনভাবে যায় যে আপতন কোণ নির্গমন কোণের সমান এবং কোণ দুটি চ্যুতিকোণের তিনের চার অংশ হয়, চ্যুতিকোণ কত হবে? সমবাহু প্রিজম ষাট ডিগ্রি, আপতন কোণ নির্গমন কোণ সমান আই ধরলাম, এবং সেটা কি হয়ে থাকে? তিনের চার অংশ হয়ে থাকে চ্যুতিকোণের। এবার ফর্মুলা কি আছে? ডেল্টা সমান I one plus I two minus A, তাহলে ডেল্টা সমান টু I, কেন আপতন কোণ আর নির্গমন কোণ সমান বলেছে, তাহলে এখানটা কি লিখতে পারি? I one I two সমান হলে টু I minus sixty. এবার আই এর ভ্যালু বসিয়ে দাও তিনের চার ডেল্টা মাইনাস সিক্সটি, তাহলে ডেল্টার ভ্যালু এখান থেকে পাওয়া যাবে কত? একশো কুড়ি ডিগ্রি। নেক্সট প্রিজমের ক্ষেত্রে যে প্রমাণটা হয় সেটা বই থেকে দেখে নেবে, প্রিজমের প্রমাণটা আলো চ্যাপ্টারে পেয়ে যাবে। চোখের হ্রস্বদৃষ্টির ত্রুটি, যে দৃষ্টিতে চোখ কাছের বস্তু স্পষ্ট দেখে কিন্তু দূরের বস্তু স্পষ্ট দেখতে পায় না, তাকে হ্রস্বদৃষ্টি বা মায়োপিয়া বলে। প্রতিকার হিসেবে কি ব্যবহার করব? অবতল লেন্স ব্যবহার করব। সলিনয়েড কাকে বলে? না একটা চোঙের উপর অন্তরিত তার ঘন সন্নিবিষ্টভাবে জড়িয়ে যে কুণ্ডলী তৈরি করা হয় তাকে সলিনয়েড বলে। এরকম হয়ে থাকে সলিনয়েড। একটা তড়িৎবাহী সলিনয়েডের উৎপন্ন মেরুর প্রকৃতি ঠিক করবে কে? তাহলে সেটা হবে ডান হাতের মুষ্টি নিয়ম বা ডান হাতের মুষ্টি নিয়ম অনুযায়ী বা কর্ক স্ক্রু, এটা হবে কর্ক স্ক্রু।
রুল। প্রবাহী প্রবাহ ঘড়ির কাঁটার দিকে হলে দক্ষিণ মেরু আর বিপরীতে হলে উত্তর মেরু। বাল্যচক্রে ঘূর্ণন বাড়ানোর উপায় কি? হয় কারেন্ট বাড়িয়ে দাও, অথবা চুম্বকের শক্তি বাড়িয়ে দাও, অথবা পাক সংখ্যা বাড়িয়ে দাও। ডায়নামোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? ডায়নামো মানে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। পরিবাহী রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দৈর্ঘ্য এল এর উপর ডিপেন্ড করে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এর উপর ডিপেন্ড করে, উপাদানের উপর ডিপেন্ড করে, উষ্ণতার উপর ডিপেন্ড করে ইত্যাদি। আর সমান কি লেখা হয়? Rho into L by A. পাঁচ অ্যাম্পিয়ার ফিউজ মানে কি? না, এই তারের মধ্য দিয়ে পাঁচ অ্যাম্পিয়ারের বেশি, মানে সর্বোচ্চ যেটা পাঁচ অ্যাম্পিয়ারই যাবে, এর বেশি গেলে তারটি উত্তপ্ত হয়ে গলে যাবে, বর্তনী বিচ্ছিন্ন হবে। নিউক্লিয়ার বিভাজন জিনিসটা কি? যে প্রক্রিয়া ভারী মৌলের নিউক্লিয়াসকে ধীরগতির নিউট্রন দিয়ে আঘাত করলে তা ভেঙে দুটো সমভরের নিউক্লিয়াসে পরিণত হয় এবং প্রচুর শক্তি নির্গত হয়, তাকে নিউক্লিয়ার বিভাজন বলে। যেমন ইউরেনিয়াম টু থার্টি ফাইভের বিভাজন। ভারী জল এখানে মডারেটর হিসেবে নিউট্রনের গতিবেগ কমাতে ব্যবহৃত হয়। এ বি সি মৌলগুলির পারমাণবিক সংখ্যা দেওয়া আছে, একজনের ছয়, একজনের আট, একজনের দশ। সি একটা কি হবে? নিষ্ক্রিয় মৌল বলে দেওয়া আছে। তাহলে ছয় কার হয় বলো? কার্বনের। আট কার হয়? অক্সিজেনের। এবং দশ কার হয়? নিয়নের। তাহলে কোন মৌলটির তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি এখান থেকে বুঝতে পারছো? অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি। কোন মৌলের আকার সবচেয়ে কম? অক্সিজেনের, কারণ পর্যায় সারণীতে বাম দিক থেকে ডান দিকে গেলে আকার কমতে থাকে। এবার বি মৌলটি মেন্ডেলিভের পর্যায় সারণীতে কোন শ্রেণীতে অবস্থিত? তাহলে এটি গ্রুপ সিক্স বা ষষ্ঠ শ্রেণীতে অবস্থিত। তড়িৎ বিশ্লেষণের সাহায্যে অ্যালুমিনিয়াম ধাতুর নিষ্কাশনে তড়িৎদ্বার তড়িৎ বিশ্লেষ্য কি? তাহলে তড়িৎ বিশ্লেষ্য হবে গলিত ক্রায়োলাইট, ফ্লুওস্পার, বিশুদ্ধ অ্যালুমিনিয়াম। ক্যাথোড হচ্ছে গ্যাস কার্বনের আস্তরণ, অ্যানোড হচ্ছে গ্রাফাইট। বিক্রিয়া কি? এল থ্রি প্লাস তিনটে ইলেকট্রন গ্রহণ করে অ্যালুমিনিয়াম বিজারণ হচ্ছে। অথবা কপারের তড়িৎ বিশ্লেষণ, অ্যানোড কি অবিশুদ্ধ কপারের পাত, তড়িৎ বিশ্লেষণ হিসেবে লঘু এইচ টু এস ও ফোর যুক্ত সিইউএসও ফোর দ্রবণ, C U minus two C U two plus দ্রবণে চলে আসে। ক্যাথোডে গিয়ে কি করে? দুটো ইলেকট্রন গ্রহণ করে সিইউতে পরিণত হয়। নেক্সট স্পর্শ পদ্ধতিতে অক্সিজেন থেকে এসও থ্রি প্রস্তুত, two S O two plus O two, two S O three. শর্ত কি? ভ্যানাডিয়াম পেন্টক্সাইড বা ভি টু ও ফাইভ, সাড়ে চারশো ডিগ্রি টেম্পারেচার, এক থেকে দুই বায়ুমণ্ডলীয় চাপ। উৎপন্ন এসও থ্রি থেকে এইচ টু এসও four প্রস্তুত। এসও থ্রিকে এবার কি করবে? নাইনটি এইট পার্সেন্ট সালফিউরিক অ্যাসিডে শোষণ করে ওলিয়াম তৈরি করা হয়, যা পরে জলে মিশিয়ে লঘুকরণ করা হয়। এইচসিএল প্রস্তুতিতে এইচ এনও থ্রি কেন ব্যবহার করি না? কারণ এইচ এনও থ্রি আমাদের তীব্র জারক অ্যাসিড, এটি উৎপন্ন এইচএস এইচসিএল যেটা তাকে জারিত করে ক্লোরিন গ্যাসে পরিণত করে, তাই ব্যবহার করব না। এনও টু জলে শোষিত হলে এইচ এনও টু মানে নাইট্রিক নাইট্রাস অক্সাইড এবং H N O three nitric acid উৎপন্ন করে।
ডিনেচার্ড স্পিরিট কি এর ব্যবহার? ইথাইল অ্যালকোহলের সঙ্গে বিষাক্ত মিথানল মিশিয়ে পানের অযোগ্য যে মিশ্রণ তৈরি করা হয় তাকে ডিনেচার্ড স্পিরিট বলে। স্পিরিট ল্যাম্পের জ্বালানি বার্নিশের কাজেও ব্যবহৃত হয়। C A C two plus two H two কি উৎপন্ন হবে এবং সিওএইচ এর রোলটি একে শনাক্ত করতে হবে। তাহলে এখানে উৎপন্ন হবে acetylene gas C two H two. এবার এখানে বিক্রিয়া আছে acetic acid plus N A H C O three, তাহলে উৎপন্ন হবে C H three C double N A, এটা অ্যাসিটিক অ্যাসিডের সংকেত। তাহলে C H three C double N A R H two R C O two. Acetic acid plus ethanol উৎপন্ন হবে ইথাইল অ্যাসিটেট মানে এস্টার প্লাস জল। কার্বনবিহীন একটি কার্যকরী মূলক হচ্ছে হাইড্রক্সিল মূলক, ওএইচ মূলক, আর অ্যামিনো মূলক আছে মাইনাস বলছি বন্ড এনএইচ টু আর বন্ড ওএইচ। তাহলে এই গেল আমাদের ABTA এর প্রথম যে পেজটা ছিল ফিজিক্যাল সায়েন্সের, অর্থাৎ পঁচিশ নম্বর পেজের সম্পূর্ণ সলিউশন তোমরা দেখলে। এই পিডিএফটি যদি তোমরা বাই করতে চাও এই দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। দেখা হচ্ছে পরের স্কুলের সলিউশন নিয়ে।